বাংলার চলচ্চিত্র জগতের নতুন চমক এবছর অদ্রিজা প্রোডাকশনসের প্রযোজনায় চিত্রনাট্য সংলাপ ঋতব্রত কুমার অধিকারী এবং প্রবীণ সৃজনশীল পরিচালক স্বপন সাহা ও নতুন প্রজন্মের চিত্র পরিচালক তন্ময় মণ্ডলের যৌথ নির্দেশনায় রোম্যান্টিক ও অ্যাকশনে ভরপুর বাংলা ছবি আগুন the fire. টালিগঞ্জের স্টুডিও পাড়ায় আগুন the fire আজ তার শুভ মহরত হয়। বাংলা চলচ্চিত্র জগতে বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী ও সিনেমার মুখ্য চরিত্র সুমন পণ্ডা, অনামিকা সাহা, খরাজ মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, পার্থসারথী চক্রবর্তী, সমীর দাস, নিপা হাওলাদার আরও অনেককে এই সিনেমা বিভিন্ন চরিত্রে দেখা যাবে। চিত্র পরিচালক তন্ময় মণ্ডল জানান, খুব তাড়াতাড়ি এই সিনেমার শুটিং শুরু হবে। পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বিভিন্ন স্থানে শুটিং হবে বলে জানান। এই বছর দুর্গাপুজোর আগেই সিনেমা মুক্তি পাবে।
হুম।
ভিডিও চলছে, চলুন, ওয়ান টু থ্রি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তুমি বা- এবার টিভি মেরে দাও, ইয়ে করো, শর্ট মারো।
ওম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্ত হেরম্ব চরণাম্বুজরি নবয় তৎপাদ্যম ওম নমঃ শিবায়। ইদম অর্ঘং ওম নমঃ শিবায়। ইদম আচমনীয় দখম ওম নমঃ শিবায়। তস্নানীয় দকম ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। সগন্ধ ওম নমঃ শিবায়। তসচন্দন বিল্লপত্রং ওম নমঃ শিবায়। তসচন্দন পুষ্পং ওম নমঃ শিবায়। এতো ধূপ দীপ ওম নমঃ।
আজকে আগুন the fire, তার আজকে শুভ মুহূর্ত, কি বলবেন?
হ্যাঁ, আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন, সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা ও ধন্যবাদ।
হুম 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 হুম
এই শুভ দিনেই শুরু হতে যাচ্ছে আদ্রিজ আদ্রিজা প্রোডাকশনের নিবেদনে সুমন পান্ডার প্রযোজনায় আগুন দ্য ফায়ারের শুভ মহরত। এই মহরতে আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। তন্ময় মণ্ডল আমার খুব পরিচিত একজন পরিচালক এবং ইয়ং এবং খুব প্রতিভাবান পরিচালক। আমার মনে হয় তন্ময় খুব মনোযোগ দিয়ে এই একটি সুন্দর গল্পের চিত্রায়ন করবে এবং ছবিটা দর্শকদের জনপ্রিয় হয়ে উঠবে বলেই আশা করি। সবাইকে ধন্যবাদ জানাই। বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ।
নমস্কার, বিশ্বজিৎ চক্রবর্তী বলছি। আমার সঙ্গে রয়েছে সুমন পণ্ডা। আমরা একটি ছবি করতে চলেছি, ছবির নাম আগুন the fire. এই ছবির পরিচালনা করছেন আমাদের বহু পরিচিত তন্ময় মণ্ডল এবং ওভারঅল তত্ত্বাবধানে থাকবেন বিখ্যাত স্বপন সাহা। এক ঝাঁক তারকা নিয়ে এই ছবি হচ্ছে। কে নেই? অজয়ভ দত্ত, খরাজ মুখার্জি, আরো বহু বহু শিল্পী।
আমাদের এই ছবির মহরত তার শুভকামনা জানাই এবং নির্দিষ্ট সময় ছবিটি হলে মুক্তি পাবে, আমরা জানাবো আপনাদের, আমরা বিজ্ঞাপন দেব, আমরা প্রচার করব। আপনারা অবশ্যই হলে এসে দেখবেন, আমাদের শুভেচ্ছা জানাবেন, দেখবেন আগুন the fire. নমস্কার।
সিনেমায় আপনি ডিওপি, অর্থাৎ পুরো ছবি আপনার হাত ধরে, কি হবে না হবে, এই যে অভিজ্ঞতা কতটা আগুন দ্য ফায়ারে সহযোগিতা করবে?
দেখুন, আমি আগে অনেক কাজই করেছি আর ভবিষ্যতে আরও করবো, কিন্তু তন্ময়দার সাথে যখন কথা বললাম তখন আমার মনে হলো যে সে যেন সিনেমাটার মধ্যে বাঁচতে চাইছে। তার চোখে আমি পুরো সিনেমাটার গল্প দেখতে পেলাম, তার জন্য আমি আরও ইন্টারেস্টেড ফিল করলাম যে দাদার সাথে এই ছবিটা নিয়ে এগোনো যেতে পারে।
হুম,
তারপরে আমাদের একসাথে বিভিন্ন প্ল্যানিং করা, শর্ট ডিভিশন করা এবং এই কাজটার প্রতি অগ্রসর হওয়া।
ঠিক আছে। এই আগে কতগুলো সিনেমা করা হয়, কতগুলো সিনেমা কাজ করা হয়েছে?
আজ অব্দি প্রায় নেই নেই করে ফিচার ফিল্ম তো মোটামুটি পাঁচ সাতটা করা হয়েছে, আর শর্ট ফিল্ম অগুন্তি করা হয়েছে।
করা হয়েছে। আপনার নাম এবং ডেজিগনেশন?
সুমিত দেবনাথ, আমি এই ফিল্মের ডিরেক্টর অফ ফটোগ্রাফি।
হুম, ঠিক আছে। একটা সিনেমার জগতে আসা কি করে সম্ভব?
সম্ভব হলো বা সবই এই যে এনারা বসে আছেন এনাদের জন্য। আর কাজ করার ইচ্ছা আছে, চেষ্টা করব যে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজটা করার। এটাও আমার মানে এটা আমার প্রথম ছবি, তো এই একটা চাপের <laughs> ব্যাপার আছে যে এটা ঠিকঠাকভাবে কাজটা করতে হবে। আর এই এটাই।
আগে কোনো অভিজ্ঞতা,
আহ, অভিজ্ঞতা আছে আগে, মানে
মানে দেখে অভিজ্ঞতা এমনি, তুমি যেমন বললে এটা প্রথম।
হুম হুম
অনেকে কি আছে থিয়েটার করে, কেউ নাটক করে, সিনেমা নয়, কিন্তু সেখানে কি আর কোনো তোমার অভিজ্ঞতা?
হুম। এর আগে ছোট ছোট কিছু কাজ করেছি, কিন্তু এইটা আমার মানে সব থেকে বড় কাজ হতে চলেছে। আপনারা সবাই দেখতেই পাবেন আর আশীর্বাদ করবেন যাতে কাজটা আমরা ভালোভাবে করতে পারি, এটাই।
এই যে যেহেতু এই সিনেমার নায়িকা, সেখানে দাঁড়িয়ে এই যে এত পরিমাণে প্রচুর নায়ক নায়িকা অলরেডি বাংলার ইন্ডাস্ট্রিতে আছে, তোমাকে তোমার ক্ষেত্রে কাকে দেখে তোমার এই প্রেরণাটা তৈরি হয়েছে যে আমি একে ভালোবাসি বা একে দেখি?
মাধুরী দীক্ষিত ভীষণ ভালো লাগে, আমি ওনাকে দেখে ইন্সপিরেশন পাই। তো সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করব যে কাজটা ভালোভাবে করার।
নামটা বলো।
নিপা হাওলাদার।
আগুন the fire, এই সিনেমায় আপনি যেমন একদিকে অভিনেতা হিসাবে কাজ করছেন, অন্যদিকে ডিরেক্টরের সঙ্গেও তার সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। হঠাৎ অভিনয় থেকে ডিরেক্টর কেন?
হ্যাঁ, এটা আমার কাছে খুব একটা চ্যালেঞ্জের একটা অপরচুনিটি, যেটা মিস্টার তন্ময় স্যার আমাকে দিয়েছেন। সেটা একটা চ্যালেঞ্জিং একটা সিচুয়েশান।
হুম
আমি এর আগে অভিনয়, ক্যামেরার সামনে অভিনয় করেছি, কিন্তু একসঙ্গে অভিনয় এবং সহকারী পরিচালক হিসেবে কাজ করিনি। এটা আমার প্রথম প্রজেক্ট যেখানে আমি অভিনয়ের সঙ্গে সহকারী পরিচালক হিসাবে কাজ করছি। সেটা আমার কাছে একটা বড় প্রাপ্তি।
হুম
এই প্রাপ্তির পেছনে মিস্টার তন্ময় মণ্ডলের অনেক বড় হাত আছেন। উনি হাতটা দিয়েছেন বলেই আমি সাহসটা পেয়েছি এটা কমপ্লিট করার বা পূর্ণতা দেওয়ার।
কতটা সাফল্য আগামী দিনের জন্য ওয়েট করছে?
হ্যাঁ, সাফল্য তো এমনি আসে না, তো আমি ভগবানের কাছে প্রার্থনা করব যাতে এই প্রজেক্টে যারা কাজ করছে বা এই প্রজেক্টের পেছনে যাদের হাত আছে বা এই প্রজেক্টটা যাতে একটা বড় জায়গায় পৌঁছাতে পারে বা একটা সাফল্য জায়গায় পৌঁছাতে পারে, আমি ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করব সবার জন্য।
নাম?
আমার নাম হচ্ছে অর্ণব কুমার গিরি, আমি বরানগরে থাকি।
আগুন the fire, এই মুভিতে আপনি একজন রাইটার। রাইটার কেন?
আমি লিখতে ভালোবাসি এবং লেখাটাকে নিয়ে ভবিষ্যতে এগোতে চাই, আর আমি চাই লেখার মাধ্যমে সমাজকে কিছু শিক্ষা দিতে, সেই জন্য আমি রাইটার হিসেবে কাজ করছি।
হ্যাঁ, অনেকে তো অভিনেতা হিসাবে আসে, অনেকে ডিরেক্টর হিসাবে নিজেকে ইয়ে প্রতিস্থাপন করে, তা হঠাৎ রাইটার, এই প্রেরণাটা কিভাবে আসলো?
এই যেহেতু আমি আগে কারণটা বললাম, আমি লিখতে ভালোবাসতাম, আর তন্ময় মণ্ডল স্যারকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমি একটা ছবিতে লিখতে চাই, তা উনি আমাকে সুযোগটা দিয়েছেন এবং আমি সেই ছবিতে আমার কলমের ছোঁয়া দেখিয়েছি এবং সেখানে লিখেছি।
হুম হুম হুম
এবার ওনার সঙ্গে আমি সহ পরিচালনা হিসেবে পরিচালক হিসেবে কাজ করছি। দেখা যাক এরপর ভবিষ্যতে কত।
এই যে আগুন the fire, পুরো স্ক্রিপ্ট আপনার লেখা, কি কি আছে? মানে একজন একজন দর্শক হিসাবে, একজন সিনেমা প্রেমিক বাঙালি হিসাবে তারা এই সিনেমাতে কি কি পাবে?
এটা একটা কমার্শিয়াল একটা কমার্শিয়াল ছবি, এর মধ্যে থ্রিলার সাসপেন্স যেমন রয়েছে তেমন প্রেম রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে একটা ছবি।
হুম
মানে আপনি যেটা মনে আশা নিয়ে সিনেমা হলে যাবেন, যতটা আশা নিয়ে যাবেন তার থেকে অনেক বেশি উপহার আপনি পাবেন।
হুম
এরপরে বাকিটা আপনি হলে গিয়ে দেখতে পাবেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ঋতব্রত কুমার অধিকারী।
ঠিক আছে।
দু হাজার পঁচিশে একটা নতুন সিনেমা নিয়ে আসছি। সিনেমাটির নাম হচ্ছে আগুন the fire, একটা কমার্শিয়াল ছবি। সবকিছু আছে এর মধ্যে, অ্যাকশন, রোম্যান্স, সাসপেন্স, একদম মানে মশালা ছবি যেটাকে বলে আর কি, পুরো সবকিছু আছে। এই ছবিটা আমরা করতে চলেছি আজকে আমাদের শুভ মহরত। আর আমি খুব আশাবাদী ছবিটিকে নিয়ে। ছবিটির পরিচালক আমি যেহেতু, তাই সবকিছু দায়িত্ব আমার উপরে আছে। আমি আশাবাদী এবং আত্মবিশ্বাস আছে আমার মধ্যে যে এই ছবিটা মানুষের মনে জায়গা করে নেবে।
এই যে এই যে আপনি যে টাইটেলটা বললেন আগুন the fire, এই মুভির জন্য আপনি কাস্টিং হিসেবে কাদের কাদেরকে আহ, এখনো পর্যন্ত সিলেক্ট করেছেন?
এখনো পর্যন্ত বিশ্বজিৎ আছেন, অনামিকা শাহ আছেন, পার্থ সারথী আছেন, এছাড়াও আরো অনেক বক্স আর্টিস্ট আছেন, কিন্তু এখন আমি নামগুলো রিভিল করবো না, আস্তে আস্তে জানতে পারবেন। অন্যান্য বড় বড় আমাদের বাংলা ইন্ডাস্ট্রির বড় বড় মানুষজন এখানে যুক্ত হয়েছেন এবং আমি খুব হ্যাপি যে ওনারা যুক্ত হয়েছেন এবং আমার খুব ভালো লাগছে যে এত গুণীজন মানুষদের সাথে আমি কাজ করতে পারছি এবং আমারও সৌভাগ্য ওনাদের সঙ্গে কাজ করার।
হুম। আহ, এই যে আপনারা যে কাজটা আজকে যেমন শুভ শুভ মুহূর্ত গেল, কোথায় শুটিং করবেন বলে কোন কোন স্পটগুলোকে আপনার ভেবে রেখে দিয়েছেন?
হুম আমরা যখন গানের কয়েকটা মানে গানের কয়েকটা গান আমরা দার্জিলিং, সিকিম এ সাইডে করার প্ল্যানিং চলছে, কিছু আমরা ঝাড়খণ্ডে শুট করার প্ল্যানিং চলছে, কিছু সিন আমরা নেব। এছাড়াও জয়নগরে আমরা শুট করছি, আমরা কলকাতাতেও কিছু সিন নেবো, আমাদের কিছু স্টুডিওতে আমরা শুট করব। বিভিন্ন মিলিয়ে মানে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে সব মিলিয়ে আমরা শুটগুলো করছি আর কি।
আপনি এত বছর কাজ করেছেন, কিন্তু আপনার আপনি আ- এবার যাকে আপনি সঙ্গে পেয়েছেন সেই বিখ্যাত মানুষটার আজকে আপনার আপনি তার সংস্পর্শে এসেছেন, কি বলবেন?
হুম হুম এটা তো আমার সৌভাগ্য, কারণ স্যারের ছবি দেখে বড় হয়েছি, স্যারের ছবি হলে গিয়ে দেখেছি ছোটতে, বা আমার সাথে গিয়ে দেখেছি, তার সাথে আমি কাজ করছি, মানে উনি আমাদের সিনেমাতে যুক্ত হয়েছেন, ওনার সাথে যুক্ত হয়েছেন, এটা আমাদের সিনেমার ক্ষেত্রেও, আমাদের সিনেমাটির ক্ষেত্রেও খুবই একটা শুভ জিনিস এবং আমি খুব হ্যাপি এবং মানে খুব এক্সাইটেড এই কাজটির জন্য। তো আশা করছি দর্শকদের খুব ভালো একটা রেসপন্স আমি পাবো দর্শকের কাছ থেকে।
এই বছরই কি রিলিজ করবেন বলে চিন্তা?
একদম একদম আমরা আগস্ট টার্গেট করেছি, জুলাই লাস্ট নাহলে আগস্টের ফার্স্টে আমরা একদম রিলিজ করে দেবো এবং দর্শকরা এটুকু বলতে পারি, দর্শকরা একটা ভালো ছবি আহ উপহার দিতে চলেছি আমরা, দর্শকরা ভালো ছবি পাবে।
আপনার নাম?
আমার নাম তন্ময় মন্ডল, আমি এই ছবির পরিচালক।
ভীষণভাবে এক্সাইটেড। এটা আমার বড় পর্দার প্রথম ছবি। আমার সাথে আমার হিরোইন রয়েছে নিপা, আর আমার যিনি গুরু পরিচালক রয়েছেন স্বপন সাহা, তন্ময়দা রয়েছেন পরিচালনা করছেন, আরও অনেকেই রয়েছে, অনেক বক্স আর্টিস্ট রয়েছেন, নামি দামি প্রণম্য সকলে রয়েছেন। তো এটুকুই বলবো, দর্শকদের আশীর্বাদ করুন। ছবিটার নাম আগুন, আমি হিরো রয়েছি, একটা সুন্দর গল্প রয়েছে আপনাদের জন্য, আশীর্বাদ করলে আরও ভালো কিছু হবে এবং ফাটাফাটি হবে।
এই যে সিনেমা জগতে কেন আসা, এই এই আশাটা কবে থেকে শুরু হয়েছে, কাকে থেকে আপনার এই প্রেরণা?
অ্যাকচুয়ালি হ্যাঁ, অবশ্যই। অ্যাকচুয়াল ছোটবেলায় তো স্বপন সাহা এবং অনেক নামি দামি ডিরেক্টর পরিচালক রয়েছেন, ওনাদের ছবি দেখতাম। খুবই ইচ্ছে ছিল কখনো অভিনয় করব। তো আমি ছোটবেলায় গ্রামে যাত্রা, থিয়েটার এগুলো করতাম, বড় অবস্থায়ও করেছি কলেজ লাইফের পরে। তো আমি মধ্যিখানে বছর চারেক আগে টালিগঞ্জে আসি স্বপ্ন নিয়ে। তো সেখানে এসে আমি ঘুরে বেড়াই, অনেকে গ্রহণ করেন আবার বর্জনও করেন, সেটাকে আমি আশীর্বাদ মনে করে আমার পার্সোনাল যে কাজগুলো রয়েছে, নিজের যে অন্য রাস্তা রয়েছে, আমি সেগুলোতে ইনভলভ ছিলাম। সেখান থেকে আমার একটা প্রোডাকশন হাউস আছে, অদ্রিজা প্রোডাকশনস, যেটা অনেকগুলো শর্ট ফিল্ম করেছে এবং এবারে তো অ্যাওয়ার্ডও পেয়েছি কলকাতায়। তো সেটা থেকে আমার খুব ইচ্ছে আমি একটা বড় ছবি করি এবং দর্শকদের জন্য একটা সুন্দর উপহার দিই। স্বপ্ন পূরণ করতে চলেছি, শুধুমাত্র আপনাদের আশীর্বাদ পেলেই আমি আরও এগোতে পারবো।
যদিও আপনি এই আগে করেছেন, শর্ট ফিল্ম করেছেন, আগেও অভিনয় করেছেন, একটা বড় সিনেমায় আসা কতটা কি ভয় বা এখানে একটা সাহসের ব্যাপার থাকে, আপনার কাছে কি মনে হচ্ছে, ভয় কি আছে না সাহসটা বেশি?
সাহসটা তো খুবই বেশি আছে, সাহসের জোরে তো পৌঁছেছি এত দূর। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই সামাজিকতা বজায় রেখে সারাটা বছর সোশ্যাল ওয়ার্ক করি। আর এই গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ আমাকে চেনেন, আমাকে অনেকেই আশীর্বাদ করেন। তো আমার মধ্যে সেই সাহস রয়েছে। হ্যাঁ, ভয় ভয় রয়েছে, তবে ভয় সেটা একটা শেখার ইচ্ছে। আর যারা এত বড় বড় পরিচালক, ডিরেক্টর, এত বড় বড় প্রণম্য অভিনেতাদের সাথে কাজ করব, সে একটু ভয় রয়েছে, শেখার আগ্রহ রয়েছে, সাহস রয়েছে বুকে।
আপনার নাম?
সুমন পান্ডা।